হ্যালো স্যার, বাংলাদেশের দর্শক, এই যে এক্সকিউজ মি, বাংলাদেশের দর্শক, আপনার সাথে তো আলোচনা ছিল আজকে। কি আজকে কি হয়েছে খেলা? বাংলাদেশ নাকি পটি করে দিছে মানে।
মস্করা করো তুমি, মস্করা করো আমার সাথে।
তুমি আমার সাথে শপথ করবা, ঠিক আছে?
না, আমি বলবো না।
না, শপথ করতে হইব। না না, শপথ করতে হইব। আর জীবনে
আরে ভাই বাদ দাও, এত কথা কও তুমি।
আর জীবনে কোনোদিন যেই দেশের খেলা দেখলে রাত তিনটা চারটা ভোর পাঁচটা কান্দন লাগে, কান্দন লাগে।
না না, এত কথা বলো না। এটা কোনো কথা? একশো ছত্রিশ রান ঠিক করতে পারে,
এখন তুমি শপথ, এখন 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 তোমার শরীরে যদি জিদ, রাগ, কোনো ধরনের ক্ষোভ থাকে, তাইলে তাইলে তুমি আমার লাগে শপথ করবা আর জীবনে কোনো দিন বাংলাদেশের খেলা দেখবা না।
এটা কোনো খেলা? ক্রিকেট খেলা?
বলো, শপথের জন্য তুমি কি রেডি? রেডি বলো, প্রস্তুত?
তুমি এত কথা কও, আমি মেজাজ খারাপ করে ধর।
তোমার কাহিনী দেখলে সেই আমার।
রে মেজাজ।
উনি উনি হচ্ছে চাঁদপুরের দর্শক, বাংলাদেশের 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 মধ্যে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় দর্শক দর্শক শপথের জন্য না রেডি হও? রেডি রেডি কও, শপথ করবা? রেডি?
না, আমি করতাম না।
না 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 না, রাজি হও, রাজি হও না, রাজি হও।
আমার বুক ব্যথা উঠে গেছে খেলাতে, বিশ্বাস করো আমার বুক ব্যথা করে, আমার বুক ব্যথা করে।
রায়হান, এত তো সিরিয়াস হওয়ার দরকার আছে? বাংলাদেশে ঠকলেই কে জিতলেই কি? তুমি আর শপথ করবা? শেষ কথা, শপথ করবা?
এই মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা আমি দেখবো না। এটা হলো বাংলাদেশ ক্রিকেট টিম, এটা হলো মায়ের দোয়া ক্রিকেট টিম, ঠিক আছে?
ওই যে
এই মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা দেখলে আমার বুক ব্যথা উঠে যায়।
না না না, তুমি আর ফাঁক ফাঁক ঢুকাইতেছো।
হ্যাঁ,
আমার দেওয়ানের আশা ভরসা আছে, আমার দেওয়ানের আশা ভরসা আছে। তুমি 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 রেডি হও, রেডি হও, শপথ করার লাগে রেডি হও, রেডি রেডি।
আমি মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা দেখবো না। কি শপথ করবো আমি তোমার সাথে? না, রেডি।
আমার সাথে বলো, এই আমি শপথ করিতেছি যে
কি বলবো? আমি শপথ করছি যে
বাঁচি জীবনে
বাকি জীবনে কোনোদিন বাংলাদেশে খেলা দেখবো না।
কোনো দিন বাংলাদেশের খেলা দেখব না, আর যদি নির্লজ্জ হই তাহলে দেখতে যাবো।
আর যদি নির্লজ্জ হই, বাংলাদেশের খেলা আমি আর জীবনে দেখবো না, নির্লজ্জ হবো না। এই কারো ধরছি ওই মাঙ্গির মুখো খেলা আমি জীবনে দেখবো না।
যেই দেশের খেলা দেখলে রাত তিন রাত তিনটা চারটা উঠিও কান্দা লাগে, ওই দেশের খেলা বরকট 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 কও।
যে দেশের খেলা দেখলে না ব্লগ না কাটো।